আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা আমার এই পেজকে ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, অথবা যার সামনে আমার এই ভিডিওটুকু যাবে, আপনাদের প্রত্যেককেই আমি জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা যেন এই ঈদের পবিত্র যে শিক্ষা, পরিশুদ্ধতার যে শিক্ষা, পরিত্যাগের যে শিক্ষা, অহংকার আমাদের মধ্যে যে বাসা বেঁধে আছে, আমাদের মধ্যে পারস্পরিক যে দূরত্ব তৈরি হয়েছে, আমরা যেন সেই পারস্পরিক দূরত্বকে ভেঙে ফেলতে পারি। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা যেন আমাদের সবচেয়ে প্রিয় কোনো বস্তু যদি আল্লাহ তাআলার বিধান পালনার্থে পরিত্যাগ করতে হয়, তা যেন পরিত্যাগ করার শিক্ষা এই ঈদ থেকে আমরা গ্রহণ করতে পারি। আমরা যারা পশু কোরবানি করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই পশু কোরবানিকে কবুল করেন। আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কোরবানির রক্ত অথবা মাংস কিছুই তিনি দেখেন না, অথবা আমাদের জবেহকৃত পশুটির মূল্য কত কখনোই আল্লাহ তাআলা সেদিকে তাকান না। আল্লাহ তাআলা কখনোই আমাদের কোরবানি কবুল করার ক্ষেত্রে সেই জিনিসটাকে তিনি মূল ধরে বিচার করেন না। আল্লাহ তাআলা কি দেখেন? আল্লাহ তাআলা দেখেন আমাদের তাকওয়া, আমাদের অন্তরের যেই নিয়ত, সেই নিয়তের পরিশুদ্ধতা কতটুকু, আল্লাহ তাআলা কিন্তু সেই বিষয়টাই লক্ষ্য করেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের কোরবানিকে কবুল করেন, সেই প্রার্থনা করছি। সেই সাথে এই পশু কোরবানির পাশাপাশি আমরা এই ঈদের যে প্রকৃত শিক্ষা, সেই শিক্ষাটা যেন অর্জন করতে পারি। আমরা যেন আমাদের ভিতরে লালিত অমানুষত্ব, আমাদের ভিতরে লালিত ঘৃণা, আমাদের ভিতরে লালিত অহংকার, আমাদের ভিতরে লালিত আত্ম অহংকার, আত্ম অহমিকা, এই সবগুলোকে যেন আমরা এই পশু জবাইয়ের সাথে জবাই করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা বিধান যেন আমরা বিনা দ্বিধায় মেনে নিতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পালনার্থে তার সন্তানকে যেমনি ভাবে উৎসর্গ করতে তিনি কুণ্ঠাবোধ করেননি, আমরাও যেন আল্লাহ তাআলার রাহে আল্লাহ তাআলার বিধান পালনার্থে আমাদের সবচেয়ে প্রিয় বস্তুটুকু কোরবানি করতে দ্বিধাবোধ না করি। ওই রকম মজবুত ঈমান, সাচ্চা ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি, কার ঈদ কেমন কাটছে, আশা করছি কমেন্টে জানাবেন। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা। ঈদ হোক আপনার জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধির এক নতুন যাত্রাপথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।